শিল্পের আসল সত্য তার প্রতিবাদে। শিল্পী তার প্রতিবাদের মাধ্যমে জানায়, বারংবার তুলে ধরেছেন। পাশাপাশি সামাজিক বিভিন্ন ক্ষেত্রে একজন অসাধারণ কৃতবিদ্য মানুষকে আমরা সামনে পেয়ে আপ্লুত। তাই আরও একবার তাকে মঞ্চে ডেকে নিতে চাই। সমীর আইচ মহাশয়, প্লিজ অনুরোধ করব মঞ্চে আসার জন্য। তার কুমোরটুলির প্রাণময় অলি গলি থেকে উঠে আসা এক শিল্প সবকিছুর মাধ্যমে বারংবার আত্মপ্রকাশ করেছেন। 1992 সালে কলকাতার Government College of Art and Craft থেকে পেস্টাল পেন্টিংয়ে প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর পাশ করেন। বছরের পর বছর দেশ বিদেশে একের পর এক সম্মান অর্জন করছেন। 2022 সালে অস্ট্রিয়ার অলিম্পিয়ান ক্লাগনফুটে তিনি ব্রাশ বা স্পঞ্জ বিভাগে প্রথম স্থান অধিকার করেছেন, যা তার বার্ষিক প্রশিক্ষণ ও উদ্ভাবনী চিত্র ফুটিয়ে তোলে। তার অন্যতম উল্লেখযোগ্য অবদান হল বাকিংহাম প্রাসাদের মাদার টেরেসার একটি প্রতিকৃত অঙ্কন, যা প্রথম ভারতীয় শিল্পের ঐতিহাসিক সাফল্য হিসাবে স্বীকৃত হয়। আমরা জেসি মেমোরিয়াল ইন্টারন্যাশনাল স্কুল তাকে আমাদের সামনে পেয়ে অত্যন্ত গর্বিত এবং আপ্লুত। তাকে আমরা মঞ্চে ডেকে নিতে চাই। বর্তমান যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় bank Federal Reserve Bank of New ইয়র্কে কর্মরত এবং যেটি হলো অন্যতম সেরা প্রযুক্তি। অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষাতে উনি প্রথম হয়েই থেকেছেন। তাই জেসি মেমোরিয়াল ইন্টারন্যাশনাল স্কুল পক্ষ থেকে তাকে সাদর আহ্বান জানাই এবং আরও একবার মঞ্চে ডেকে নিতে চাই। কান্ডারি নীলাদ্রি স্যার, নীলাদ্রি রায় সেবী সংগঠন সমাজের থেকে বঞ্চিত শিশুদেরকে তিনি আপন করে নিয়ে
The stage and help the respected sir to for the proceed for the felicitation ceremony.
সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, যেখানে যে কোনো মানুষের বসবাস করাটাও অনুকূল ছিল। বুকে যা কেউ ভাবতে পারেনি তা তিনি করে দেখালেন, গড়ে তুললেন একমাত্র সিবিএসই ইংরেজি মাধ্যম।
গুমফার রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউশনে আজকে নটরাজ আর্ট গ্রুপ এবং জেসি মেমোরিয়াল ইন্টারন্যাশনাল স্কুলের সহযোগিতায় যে এত সুন্দর এক্সিবিশন শুরু হতে চলেছে, এত সুন্দর আলো জ্বলে উঠেছে এবং শুভ শঙ্খ বেজে উঠেছে। আমি আমার স্কুলের তরফ থেকে, সবার তরফ থেকে মঞ্চে উপস্থিত তুল্য নীলাদ্রি রয় স্যারকে সব সময়ের জন্য আমার সুখে দুঃখে পেয়েছি, ওনার শ্রীচরণে আমি আমার প্রণাম নিবেদন করি। প্রণাম নিবেদন করি যিনারা তার হাতের কায়দাতে একদম চাঁদ থেকে মাটি এমন জায়গায় যাদের পেন্টিং আজকে জ্বলজ্বল করছে, তার মধ্যে একজন নক্ষত্র হলো সনাতন দিন্দা। সনাতন দিন্দা আমার দাদা তুল্য, ওনার শ্রীচরণে আমি।
2015 সাল থেকে জার্নিটা শুরু হয়েছে। যদিও যে কোনো জিনিসের জার্নি শুরু হওয়াটা সহজ হয় না, কঠিন থাকে, ঠিক আছে। আমাদেরও খুব একটা মসৃণ নয়, আগামী দিনে আরও কঠিন হবে সেটাও জানি। আমার মূল উদ্দেশ্য বা আমাদের সকলের মূল উদ্দেশ্য যে আপকামিং যে আর্টিস্টরা রয়েছে, যারা এখনও পর্যন্ত প্ল্যাটফর্ম পায়নি বা এখনও তাদের সেইভাবে কেউ চিনছে না, জানছে না, তাদেরকে তুলে ধরা। যে অনেক সময় কি হয়, ইন্ডিয়ান আর্ট কলেজ ছাড়াও অনেক মানুষের মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রতিভা থাকে, আর আমার মূল উদ্দেশ্য হচ্ছে তাদের প্রতিভাগুলোকে তুলে ধরা। টোটাল 200টার কাছাকাছি, 5 দিন চলবে, 10টা থেকে সন্ধ্যে 7টা। অ্যাকচুয়ালি ওনারা তো যথেষ্ট একটা ভালো স্কুল প্লাস ভালো একটা শিক্ষার কর্ম করছেন। তো ওনারা যখন আমাকে, আমরা এই এক্সিবিশনটা করি, ওনারা যখন প্রস্তাব দিলেন যে ওনাদেরও বেশ কিছু স্টুডেন্টদের মধ্যে এরকম প্রতিভা আছে, তা বললাম ভালো তো, তাহলে কি হলো, আমাদের এই আর্টের প্রতিভাটা সব জায়গায় ছড়িয়ে গেল। তো ওনাদের উদ্যোগটা দেখে আমার খুব ভালো লাগলো, তাই আমি বললাম চলুন আমরা যদি যৌথ হয়ে একটা কিছু করতে পারি। আমাদের ম্যাক্স টু ম্যাক্স 15 কি 20টা হবে মেবি। না, আশাবাদী আমি প্রথমে শুরুর থেকেই একদম মার্চ মাসে আমরা ক্যাম্পেনিং করতে শুরু করি, মার্চ মাস থেকে ক্যাম্পেনিং করেছি। ইনফ্যাক্ট আজকে জুন মাসে এটা আমাদের মানে শেষ রেজাল্ট বলতে গেলে। তো আমি প্রত্যেকটা সময় আশা নিয়ে এই কারণেই আসি, কারণ আমি জানি আমাকে আর্টিস্টরা ঠিক সাহারা দেবে, আর তারা সাড়া দিয়েছে বলেই আজকে কিন্তু এই জায়গায় আমরা নামাতে পারছি 5 দিনে। আমি হচ্ছি নটরাজ আর্ট গ্রুপের ফাউন্ডার।
আর্টের উপরে এক কথায় বলতে পারেন যে আর্ট ফেস্টিভ্যাল। তো এটা নটরাজ আর্ট গ্রুপ এবং হচ্ছে জেসি মেমোরিয়াল ইন্টারন্যাশনাল স্কুল দুজন মিলে কিন্তু এটা করছে, ঠিক আছে। এবং এটা আগামী দিনে এই যে বাচ্চাদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে উৎসাহ জাগানোর জন্য কিন্তু এটা করা। মানে যদিও আজকে ঝড় বৃষ্টির জন্য একটু কম আসতে পেরেছে, গঙ্গাসাগর আর তোলপাড় রামকৃষ্ণ মিশন তো অনেকটা দূর আছে, তো অনেকে আটকেও গেছে অনেক জায়গাতে, কিন্তু অনেকেই করেছে। মণ্ডল, আমি founder and director JC Memorial International School.